ডায়েট শুরু করার আগে বাসায় কি কি খাবার ঠিক রাখা দরকার, আজকে আমি এই জিনিসটাই পরিষ্কার করে বলবো। যদি পারো বা অ্যাবিলিটি থাকে তাহলে বাসায় রাখতে পারো ট্রেডমিল, ডাম্বেল, স্কিপিং রশি, আউটডোর সাইকেল কিংবা ইনডোর সাইকেল, বক্সিং সরঞ্জাম, বা যদি তুমি চাও আরো কিছু। তুমি যদি অনেক ব্যস্ত হও তাও সময় বের করো, খুব অল্প কয়েক মিনিটের জন্য হলেও এগুলো কাজে লাগাও। নিজেকে পরিবর্তনের জন্য এগুলো খুবই কার্যকর হবে ইনশাল্লাহ। যেটা দরকারি মনে করো শুধুমাত্র সেটাই কিনো, অপ্রয়োজনীয় কিছু কিনে রেখে দিও না। তোমার বাসায় যে খাবারগুলো রাখা দরকার, ওটস, তুমি চাইলে বাংলাদেশি ওটস রাখতে পারো কিংবা বিদেশি ওটসও কিনতে পারো। লাল চাল, অবশ্যই ভালো চাল বিশ্বস্ত জায়গা থেকে কিনতে হবে, কারণ এখন লাল চালেও রং দিয়ে ভেজাল মিশিয়ে লাল চাল হিসাবে বিক্রি করছে। লাল আটা, এটি সোলো কার্ব, তারপরও তুমি চাইলে রাখতে পারো। ইনসুলিন নিয়ন্ত্রণে সাহায্য করে প্রোটিন, এজন্য রাখো যদি সম্ভব হয় দেশি ডিম, মাছ, দেশি মুরগি। এছাড়াও তুমি রাখতে পারো টক দই, যেটি তোমার ক্ষুধা কমাবে এবং শক্তি বাড়াবে। গুড ফ্যাট হিসাবে রাখতে পারো নারকেল তেল, সরিষার তেল, চিয়া সিড, কুমড়ার বিচি, এগুলো তোমার ওজন কমাতে সাহায্য করবে। স্মার্ট স্ন্যাক রাখো খেজুর, চাক ভাঙা মধু, বিটরুট, কফি, গ্রিন টি, লাল টি, এগুলো তোমার শরীর পরিষ্কার করবে ও ফোকাস বাড়াবে। গ্রিন টি আবার তুমি দুই ধরনের পাবা, একটি টি ব্যাগ হিসাবে, অন্যটি লাল চায়ের মতো জাল দিয়ে খেতে হবে। Apple cider vinegar, chia seed, লেবু পানি, এগুলো ডিটক্সিফাই করে ও স্ন্যাক কন্ট্রোল করে। অবশ্যই এই ডায়েট এগুলো প্রয়োজন পড়বে। তুমি চাইলে সাপ্লিমেন্টও রাখতে পারো। আমি সাপ্লিমেন্ট হিসাবে রাখছি ক্যারমিল, এটি আমার প্রোটিনের চাহিদা পূরণ করবে, এবং জিরো ফ্যাট মিল্ক হিসেবে রাখছি ইনশিওর মিল্ক। এগুলো মূলত বিশেষ করে প্রোটিন ঘাটতি পূরণে হেল্প করবে। এছাড়া কিছু দরকারি টুল আমাদের সবার বাসায় আছে, যেমন ব্লেন্ডার, জুস বানানোর জন্য প্রয়োজন হবে, এয়ার ফ্রায়ার, যেহেতু আমরা তেলটা যতটা সম্ভব কম খাবো, এয়ার ফ্রায়ার আমাদের এই সাহায্যটা করবে। ফ্লাক্স, যেহেতু আমরা কফি, গ্রিন টি এগুলো প্রতিদিনই আমাদের লাইফে অ্যাড করব, সুতরাং এটি আমাদের খুবই কাজে দিবে। প্রেশার মাপার মেশিন, ডায়েটের সময় শরীর খারাপ লাগতে পারে, দুর্বল লাগতে পারে, মাথা ঘুরতে পারে, এজন্য প্রেশার মাপার প্রয়োজন পড়বে। অবশ্যই প্রেশার মাপার মেশিন একটি নিয়ে নাও। ডিজিটাল ওয়েট মেশিন, ডিজিটালি হতে হবে এমন না, ডিজিটাল হলে ভালো। একটি ভালো ওয়েট মেশিন নাও, কারণ প্রতি সপ্তাহে আমরা ওজন চেক করব। স্মার্ট ওয়াচ, যেহেতু আমরা লাইফ স্টাইল চেঞ্জ করব, কখন কি করছি, কতটুকু ক্যালোরি বার্ন হচ্ছে, কতটুকু সময় ঘুমাচ্ছি, কতটুকু সময় এক্সারসাইজ করছি, সবকিছু মনিটরিং এর জন্য একটি স্মার্ট ওয়াচ প্রয়োজন। তাহলে সবকিছু ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এবং সর্বশেষ মোবাইলে অবশ্যই একটি অ্যাপ রাখতে হবে, যেটি দেখে তুমি বিভিন্ন এক্সারসাইজ করবা। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, এগুলোর জন্য আলাদা করে কোনো টুলসের প্রয়োজন নাই। এগুলোর বাইরে তোমাকে দুটি বই কিনতে হবে, একটি লাইফস্টাইল পরিবর্তন কিংবা মোটিভেশনাল, যাতে নিজেকে রিফ্রেশ করতে পারো, অন্যটি হেলথ কিংবা নিউট্রিশন সংক্রান্ত, যাতে জেনে শুনে বুঝে খেতে পারো। আমি কোন বই দুটি কিনবো অবশ্যই আমি তোমাদের জানাবো, কোন মাংস খেতে পারবা কোনটা পারবা না। এটা অনলি কয়েক সপ্তাহ জার্নি। আমি প্রিফার করি গরুর মাংস, খাসির মাংস বাদ দাও এই জার্নিতে। তারপরেও যদি তুমি চাও গরুর মাংস খেতে পারো, কিন্তু অবশ্যই খাসির মাংস ছুঁয়েও দেখতে পারবেন। দেশি মুরগি, মাছ বেটার অপশন। ব্রয়লার খাওয়া থেকে যতটুকু সম্ভব এড়িয়ে চলা যায়, কিন্তু চাইলে অল্প খেতে পারবে। এছাড়াও সর্বোপরি এই লিস্টে অনেক কিছু বাদ পড়তে পারে, এজন্য তুমি তোমার লিস্ট তোমার প্রয়োজন বুঝে করো। আমি যখন ডে টু ডে ভিডিও দিব সেখানে অবশ্যই অনেক কিছু নতুন করে অ্যাড হতে পারে। আপাতত এগুলো হলেই তুমি এই ডায়েটের জার্নিটা শুরু করতে পারবে। এই ছিল তোমার জন্য পুরো ডায়েট শুরুর আগে বাসায় যা রাখা উচিত তার একটা ফুল গাইডলাইন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।